Hello everyone, Bio Pharm এডুকেশনের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আচ্ছা, আপনার কি মনে হয় পৃথিবীর সবথেকে দামি বস্তু কি হতে পারে? নিশ্চয়ই ভাবছেন গাড়ি, বাড়ি, রত্ন বা রত্ন দ্বারা তৈরি কিছু জিনিস, কিন্তু কখনো মেডিসিন হতে পারে কি? হ্যাঁ পারে। এই ভিডিওতে আমি দেখাবো বিশ্বের সবথেকে দামি 10টি মেডিসিন সম্পর্কে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এমনই informative biology pharmacy related video দেখতে সাবস্ক্রাইব করুন Bio Pharm Education. কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিজের ইচ্ছা মতো মেডিসিনের দাম ঠিক করতে পারে না বা মার্কেটিং করতে পারে না। মার্কেটে নতুন কোনো মেডিসিন আসলে তাকে 4টি ফেজ ট্রায়াল কমপ্লিট করতে হয় এবং সর্বশেষে Food and Drug Administration Board মেডিসিনটিকে approve করে। কোনো মেডিসিনের দাম কিভাবে নির্ভর করে এই নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আমি বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলের কাছে অনুরোধ রইল। লিস্টের 10 নম্বর medicine Criventas Trem IV, marketed name Kimmtrak, manufacture by Immunocan company, যেটি উভেনাল মেলানোমা বা আই কর্নিয়ার ক্যান্সার রোগের ক্ষেত্রে ইউজ করা হয়। 2022 সালে এফডিএ এই মেডিসিনটিকে অ্যাপ্রুভ করে। মেডিসিনটির অ্যানুয়াল কস্ট 9 কোটি 45 লক্ষ টাকা অবধি হতে পারে। Number 9 medicine Lorlatinib, marketed name Zokinvy capsule, manufacture by Izar biopharmaceutical. এই মেডিসিনটি প্রোজেরিয়া ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি 2009 সালে অমিতাভ বচ্চনের অভিনীত পা মুভিতে দেখানো সেই রোগের মেডিসিন। 2020 সালে এফডিএ এই মেডিসিনটিকে অ্যাপ্রুভ করে, যার অ্যানুয়াল কস্ট 10 কোটি 30 লক্ষ অবধি হতে পারে। Number 8 medicine Maxitab IV, marketed name Danyelza, manufacture by Y-mAbs Therapeutical. এই মেডিসিনটি নিউরোব্লাস্টোমা বা নার্ভাস সেল ক্যান্সার রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। 2020 সালে এফডিএ এই মেডিসিনটিকে অ্যাপ্রুভ করে, যার অ্যানুয়াল কস্ট 10 কোটি 27 লক্ষ টাকা অবধি হতে পারে। নাম্বার 7 মেডিসিন মাইলেপ্ট বা metreleptin subcutaneous medicine, manufacture by Amrit pharmaceutical. এই মেডিসিনটি লেপটিন ডেফিসিয়েন্সির ক্ষেত্রে অর্থাৎ abnormal body fat distribution genetic রোগের জন্য ব্যবহার করা হয়। 2014 সালে এফডিএ মেডিসিনটিকে অ্যাপ্রুভ করে, যার মার্কেটেড প্রাইস অ্যানুয়ালি 11 কোটি 19 লক্ষ টাকা। নাম্বার 6 মেডিসিন Zolgensma, যার generic name onasemnogene abeparvovec XOI IV, manufacture by Novartis pharmaceutical, যেটি স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোপির ক্ষেত্রে ব্যবহার করা হয়। পেডিয়াট্রিক পেশেন্টদের অর্থাৎ 2 বছরের বাচ্চাদের ক্ষেত্রে এই ডোজটি দেওয়া হয়।
24শে মে 2019 সালে এফডিএ মেডিসিনটিকে অ্যাপ্রুভ করে, যার ওয়ান টাইম ডোজের দাম 18 কোটি টাকা। নাম্বার ফিফথ মেডিসিন জেন্টিগলো বা Bacticel IV, manufacture by Bluebird Biopharmaceutical, যেটি বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। 16ই সেপ্টেম্বর 2022 সালে এফডিএ মেডিসিনটিকে অ্যাপ্রুভ করে, যা সিঙ্গেল ডোজ এর দাম 24 কোটি টাকা। নাম্বার 4 মেডিসিন স্কাইসোনা বা elivaldogene autotemcel IV, manufacture by Bluebird Biopharmaceutical. এই মেডিসিনটি সেরিব্রাল অ্যাড্রেনোলিউকো ডিস্ট্রফি নামক এক্স ক্রোমোজোমাল মিউটেন্ট ডিজিজের ক্ষেত্রে ইউজ করা হয়। 16ই সেপ্টেম্বর 2022 সালে এফডিএ মেডিসিনটিকে অ্যাপ্রুভ করে, যা সিঙ্গেল ডোজের দাম 25 কোটি 80 লক্ষ টাকা।
Number 3 ranking medicine delandistrogene moxeparvovec IV, marketed name Elevidys, manufacture by Sarepta Therapeutical. এই মেডিসিনটি ডুসেন্ডি মাস্কুলার ডিস্ট্রফি, যেটি একটি মাস্কুলার প্যারালাইটিক রোগ, ট্রিটমেন্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। 22শে জুন 2023-এ এফডিএ মেডিসিনটিকে অ্যাপ্রুভ করে, যার পার ওয়ান টাইম ডোজের দাম হলো 27 কোটি 23 লক্ষ টাকা। বিশ্বের দ্বিতীয় হাই কস্ট মেডিসিনের নাম হলো এন্ট্রান্যাকোজেন ডেজাপারভোভিক আইভি, যার marketed name Hemgenix, manufacture by CLS Behring. এই মেডিসিনটি হিমোফিলিয়া বি জেনেটিক রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেটি ব্লাড ক্লটিং ডিসঅর্ডার বা ফ্যাক্টর 9 ডেফিসিয়েন্সি। 22শে নভেম্বর 2022-এ এফডিএ এই মেডিসিনটিকে অ্যাপ্রুভ করে। মেডিসিনটির পার ওয়ান টাইম ডোজের দাম হলো 30 কোটি 12 লক্ষ টাকা।
বিশ্বের সবথেকে দামি মেডিসিনের নাম হলো Lenmeldy, manufacture by Orchid Therapeutical. এই মেডিসিনটি একটি autogenous hematopoietic stem cell gene therapy বা মনোক্লোনাল অ্যান্টিবডি, যেটি বাচ্চাদের মেটাক্রোমাটিক লিউকোডিস্ট্রফি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই রোগটি ফিটাল মিউটেশনাল জিন ডিসঅর্ডার, যেটি ব্রেনের নার্ভ সিস্টেমের মায়ালিন শিট ব্রেক করে দেয়। 18ই জুন 2024-এ এফডিএ এই মেডিসিনটিকে অ্যাপ্রুভ করে, যার দাম 36 কোটি 57 লক্ষ টাকা। এই সমস্ত মেডিসিনগুলি শুধু দামি নয়, এক একটা যেন আধুনিক বিজ্ঞানের বিস্ময়কর জিনিস। জিন থেরাপি থেকে ক্যান্সার ট্রিটমেন্ট পর্যন্ত এই আবিষ্কারগুলি আমাদের ভবিষ্যৎ চিকিৎসার কীরকম হবে তার ইঙ্গিত দেয়। আপনার মতে কোন মেডিসিনটি অবাক করেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এমনই ইনফরমেটিভ এবং এডুকেশনাল ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন বায়োফার্ম এডুকেশন চ্যানেলটিকে।